আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই বিশেষ পর্বে আমরা এমন এক ইবাদত নিয়ে আলোচনা করব যা মুমিনের জীবনকে আমূল পরিবর্তন করে দিতে পারে, আর তা হলো তাহাজ্জুদ নামাজ। রাতের আধারে যখন সবাই ঘুমে আচ্ছন্ন থাকে, তখন প্রভুর দরবারে একজন বান্দার একান্ত প্রার্থনা কিভাবে অলৌকিকভাবে কবুল হতে পারে সেই সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত জানব। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, রাতের কিছু অংশ তাহাজ্জুদ আদায় করো, ইহা তোমার এক অতিরিক্ত কর্তব্য। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থানে, অর্থাৎ মাকামে মাহমুদে। এই আয়াতে আল্লাহ তাআলা তাহাজ্জুদ আদায়কারীদের মাকামে মাহমুদ বা প্রশংসিত স্থানে পৌঁছানোর সুসংবাদ দিয়েছেন, যা তাহাজ্জুদের কতটা গুরুত্ব সেটা স্পষ্ট করে বলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর যত নফল নামাজ আছে সেই সব নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে তাহাজ্জুদ নামাজ। তিনি আরও বলেছেন, তোমরা কিয়ামুল লাইলের অর্থাৎ তাহাজ্জুদের প্রতি যত্নবান হও, কেননা তা তোমাদের পূর্ববর্তী সালেহিনদের অর্থাৎ নেককারদের অভ্যাস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম। তাহাজ্জুদ নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এর সময়। রাতের এই অংশে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয় অংশে প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছো যে আমার কাছে তার প্রয়োজন অনুযায়ী চাইবে, আমি তাকে দান করব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা দ্বারা স্পষ্ট হয় যে রাতের শেষ প্রহরটি আল্লাহর দরবারে প্রার্থনা পেশ করার জন্য সবচেয়ে উত্তম এবং দোয়া কবুলের সর্বোচ্চ সম্ভাবনাময় সময়। তাহাজ্জুদ নামাজের মাধ্যমে অনেক নবী রাসূলের এবং অনেক সাহাবীদের গুরুত্বপূর্ণ দোয়া কবুল হয়েছে। এটি শুধু একটি ইবাদত নয়, এটি আল্লাহর সাথে একান্ত যোগাযোগের একটি মাধ্যম। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদ ছিল এমন যে তিনি যখন নামাজে দাঁড়িয়ে থাকত তার পা মুবারক ফুলে যেত। বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করেন, তিনি উত্তরে বলেছিলেন, আমার কি উচিত নয় যে আমি একজন পূর্ণ শকর আদায়কারী বান্দা হব? অর্থাৎ আমার কি উচিত নয় যে এই মহা অনুগ্রহের জন্য আমি এত কিছুর জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করব না?
তিনি নিজে তাহাজ্জুদকে কখনো ছাড়তেন না এবং সাহাবীদেরকেও উৎসাহিত করতেন তাহাজ্জুদের জন্য। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুরা তাহাজ্জুদ নামাজকে তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ মনে করতেন। রাতের গভীরতা তাদের জন্য ছিল রবের সান্নিধ্য লাভের সময়। তারা বিশ্বাস করতেন, এই গোপন ইবাদত আত্মাকে শয়তানের প্ররোচনা থেকে রক্ষা করে এবং তাদের জীবনের কঠিন পরীক্ষাগুলোতে অটল থাকতে সাহায্য করে। অসংখ্য মুমিন আল্লাহর কাছে অসম্ভব সব চাওয়া পাওয়া রাতের আধারে তাহাজ্জুদের মাধ্যমে পেশ করেছেন এবং আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাদের ডাকে সাড়া দিয়েছেন। ব্যক্তিগত প্রয়োজন, শত্রুর অনিষ্ট থেকে মুক্তি, মানসিক শান্তি লাভ অথবা গুনাহ মাপ চেয়ে কান্নাকাটি, সব ধরনের প্রার্থনায় এই সময়ে কবুল হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ। তাহাজ্জুদ শুধুমাত্র একটি নফল ইবাদত নয়, এটি কেবল একজন মুমিনের জীবনে সর্বোচ্চ মর্যাদা নিয়ে আসে। এটি একজন মুমিনের জীবনে সর্বোচ্চ মর্যাদা নিয়ে আসে। আল্লাহ তাআলা কোরআনে তাহাজ্জুদ আদায়কারীদেরকে রহমানের বান্দা বলে সম্বোধন করেছেন। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, রহমানের বান্দা তো তারা যারা রাত অতিবাহিত করে নিজ প্রতিপালকের সামনে সিজদারত অবস্থায় এবং দণ্ডায়মান অবস্থায় উপস্থিত হয়।